হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ বলছি, নারী সৃষ্টির আজকের এক্সিবিশনে আমরা যে স্টলে দাঁড়িয়ে আছি, খুব সুন্দর একটি স্টল, একটি না দুটো স্টল একসাথে বলবো, কাগজ ফুল এবং আলনা। তো আমরা কথা বলি মা ও মেয়ে দুজনের একসাথে। এই মুহূর্তে মেয়ে নেই, তো মাই দুটোর জন্য ব্রিফ করবে আমাদের। দুজনের একসাথে খুব সুন্দর হ্যান্ডমেডের উপরে কাজ। আমি শুনে নেব ওনার নাম এবং ওনাদের এই বিষয় ব্যাপারে। আপনার নাম?
আচ্ছা, আমার নাম হচ্ছে রঞ্জনা, রঞ্জনা দে, নমস্কার। আর আমার মেয়ের নাম হচ্ছে অভিনন্দনা, অভিনন্দনা দে। এবার কাগজ ফুল হচ্ছে অভিনন্দনার, ওই আগে শুরু করেছে। আর ওর এই কাজের বিশেষত্ব হচ্ছে সমস্ত কিছু হ্যান্ড পেন্টেড। এটা যেমন হ্যান্ডমেড পেপারের ডায়েরি, যে প্রত্যেকটি পেপার হচ্ছে এখানে হ্যান্ডমেড, এবং এই কাজটা ওরই ছবি আঁকা। ওর মূলত প্যাশন হচ্ছে থিয়েটার এবং ছবি আঁকা, এবং ও ভালো লেখালেখিও করে। তা তার সাথে এই যে notepad, notebook, marker, note bag, সমস্ত কিছু এখানে, ফটো ফ্রেম, যাবতীয় যা কিছু আছে এখানে। এই ফাইলগুলো, এগুলো হচ্ছে কচুরিপানা প্রসেস করে এগুলো আমাদের নিজের স্টক থাকে, এগুলো শীতকালীন পাওয়া যায়। এখানেও যে আঁকা, ওর কাজের বৈশিষ্ট্য হলো সমস্ত কাজ হচ্ছে হাতে আঁকা। আচ্ছা, এবং এগুলো সমস্ত সমস্ত রং খুব ভালো থাকে, ফিনিশিং খুব ভালো। এটা হচ্ছে কাগজ ফুলের প্রোডাক্ট। এবং কাগজ ফুলের একটা নিউ প্রোডাক্ট আসতে চলেছে সামনের মাসে, ওদের জন্মদিন, ওর তিন বছর পূর্ণ হবে। এইবার কাগজ ফুল মানে অভিনন্দনার যে ছবিগুলো আঁকছে ছোট ছোট, সেই ছবিগুলোকে আমরা কাঠে কেটে ব্লক করেছি। সেই ব্লকের ওপর ব্লক দিয়ে হ্যান্ড প্রিন্ট হবে, তাই দিয়ে জামা তৈরি হবে, টুপি তৈরি হবে। এবার এই কাজগুলো আসবে, এগুলো আমরা সামনের আগামী দিনে হয়তো দেখাতে পারবো আপনাদের। আর আমার আলনা হচ্ছে, ও এটা হ্যান্ড পেন্টেড মানে পেন্টেড টি শার্টও হচ্ছে কাগজ ফুল, ও নিজেই সব করে এগুলো। আর এবার হচ্ছে আমার আলনা। আমার আলনাটা আমি ওরই উৎসাহে শুরু করেছি, তাও বেশ কিছুদিন হয়ে গেল, বছর দুয়েক হতে চলল। আমার আলনারও কিছু নিজস্ব বৈশিষ্ট্য হচ্ছে, যেমন ধরুন মনে খালি যে শাড়িগুলো এখন আর আমাদের প্রায় কেউ পরছেনই না, হ্যাঁ, আমরা যেমন শাড়ি পরেই বড় হয়েছি, এখনকার মেয়েরা যেহেতু প্রফেশনাল পরে, আবার কেউ কেউ নিশ্চয়ই ভালোবাসে শাড়ি পরতে, সেই জন্য চেষ্টা করছি ফুলিয়ার, টাঙ্গাইলের, বেগমপুরের, মনেখানের এইসব শাড়ির ওপরে মানে ব্লক প্রিন্ট, কাঁথা স্টিচ, এরকম শাড়িও যেমন থাকছে, তার গুজরাটি স্টিচ, তার সাথে অন্যান্য কিছু শাড়ি যেগুলো এখনকার মানুষের একটু ট্রেন্ডি শাড়ি, সেই সব শাড়িও রাখছি। এবং আমার আলনা থেকেও বেশ কিছু অ্যাপারেলের কথা ভাবা হয়েছে, শুরু হয়েছে অল্প করে কাজ। আশা করি পুজোর আগে বা পুজোর সময় আমরা আরেকটু বেশি করে কাজ আপনাদের সামনে আনতে পারবো। ঠিক আছে,
অসংখ্য ধন্যবাদ। আপনাদের আউটলেট আছে?
না, আমাদের ওরমভাবে আউটলেট নেই। আমার বাড়ি দমদমে, দমদমে আমার বাড়িতেই পরিসর, অল্প ছোট্ট পরিসর, তার মধ্যেই আমরা গুছিয়ে।
আপনাদের কোনো ফেসবুক পেজ
হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ সমস্ত কিছু আছে।
এই নামে আছে, আলনা এবং কাগজ ফুল
আলনা নয়, আমার আলনা।
আমার।
হ্যাঁ, আর কাগজ ফুল বাই অভিনন্দনা দাস, এই দুটো নামে ইনস্টাগ্রামও আছে, আবার ফেসবুক পেজও আছে।
আর আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three six one nine five zero four zero.
আপনার মেয়েরটা
মেয়েটা তো একটু দেখে বলতে হবে।
বলুন।
নাইন এইট সেভেন জিরো, না sorry, nine eight seven four zero three one zero two zero. Thank you.
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে।